তো গাইজ দেখো এখন কিন্তু নিচটায় নামাটা খুব রিস্কি হয়ে যাবে, কেননা পুরো এখানটাকে ফিল আপ করা হবে দেখো বালি টালি দিয়ে, ঠিক আছে। দেখো তোমাদেরকে ভালো করেই দেখাই, এই দেখো তো প্রচুর অনেকটাই কিন্তু উঠে গেছে দেখো, পুরো বেস থেকে পিলার তুলে উঠছে একবারে মজবুতি করে, ঠিক আছে, একদম মজবুত করেই কিন্তু উঠছে। দেখো বাড়িটা কিন্তু কোথায় ছিল তখন দেখিয়েছিলাম, মানে এই জায়গাটায়, এই জায়গাটায় ছিল দেখো। তারপরে কিন্তু দেখো কি দারুণ কিন্তু উঠেছে গাইস, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু এই যে পিলার কিন্তু তোলা হচ্ছে, পিলারটা কিন্তু এই যে নিচ থেকে দেখো তোলা হচ্ছে, তুলে কিন্তু এর সঙ্গে সাপোর্ট দেওয়া হবে। তো এখনও উঠবে, ঠিক আছে, এখনও উঠবে। তো চলো এবার ঘরের একটু উপরে ওঠা যাক, এইটা দিয়ে যেতে হবে। তো উপরে উঠতে বারণ করছে, যার জন্য উঠবো না। তো দেখো এই ভেতরটা তোমাদেরকে আগের বারে দেখিয়েছিলাম, দেখো, আর এদিকটাও দেখো, দেখো তো প্রচুর কিন্তু উঠে গেছে প্রায়, ঠিক আছে। সব কিন্তু ভরাট হচ্ছে আস্তে আস্তে, দেখো দেখো কিন্তু পেছনটা, পেছনটাও দেখো অনেকটাই উঠে গেছে। ওয়ে ওয়ে এই উঠে পড়েছি, উঠে পড়েছি, পা পুরো বালি বালি হয়ে গেছে। এই দেখো এটা কিন্তু পেছনটা, দেখো এখানেও কিন্তু খুব সুন্দরভাবেই কাজ করা হয়েছে। দেখো এটা কিন্তু বাড়িটার কলতলা ছিল, যেটা মানে এই লেভেলে কিন্তু বাড়িটা ছিল, বাড়িটা কোথায় নেমেছে, ঠিক আছে। তো যেন একটা তাসের ঘর তুলে দেওয়া হচ্ছে, কিছু ব্যাপারই নয়, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু তোলা হয়ে যাচ্ছে পরপর। চলো এদিক দিয়ে ভেতরটা দেখাই, এখান দিয়ে তো কেউ নেই, চলো দেখাই। দেখো ঢুকবো না, ওদিক দিয়ে আমাকে দেখতে পাবে। দেখো এটা বাথরুম ছিল, হুম, ওই যে পুরো কিন্তু পুরো একদম অনেকটাই এখনও উঠবে, যেটা বলছে এখনও কিন্তু উঠবে। এটা একটা পিলার ছিল। তো সবথেকে ইন্টারেস্টিং বিষয় যেটা, এটা কিন্তু কলতলা, এটা কলতলা ছিল। দেখো ঢালাই করা ছিল বলে এটা রয়ে গেছে। আর এইটাই কিন্তু হুম বাড়িটা মানে কতটা নিচে নেমেছিল তোমাদেরকে ওখানটা তো দেখালাম, প্রায় দশ ফুট উঠে গেছে, দশ ফুটেরও বেশি, দশ ফুটেরও বেশি কিন্তু উঠে গেছে, ঠিক আছে। এখনও কিন্তু উঠবে, প্রায় ছ ফুটের মতন উঠবে, ঠিক আছে। তো পুরোটাই কিন্তু একটা বালি বালি ব্যাপার, হ্যাঁ, নদীর পলি মাটি এইটা। আর দেখো এই হচ্ছে টোটাল বাড়িটা। তো চলো এবার সামনের দিকে যাওয়া যাক। এইভাবেই কিন্তু পুরো বাড়িটা রয়েছে। দেখো দেখো নিয়ার অ্যাবাউট কিন্তু দশ ফুট উঠে গেছে, প্রায় দশ ফুট উঠে গেছে। সো গাইস দেখো এখানে কিন্তু যেটা ভরাট, সে ভরাট হওয়ার কাজ চলছে। বৃদ্ধি বৃদ্ধি উঠে যাচ্ছে। মানে এটা একটা মানে অত্যাধুনিক প্রযুক্তি বলতে পারো, কিন্তু খুব যে কিছু ইঞ্জিনিয়ারিং প্ল্যান আছে তা নেই। পুরোটাই কিন্তু জ্যাক, জ্যাকের উপরেই কিন্তু উঠছে, কিন্তু পুরোটাই কিন্তু বুদ্ধিমত্তা আর কাজের যে এফিসিয়েন্সি তার উপরেই কিন্তু পুরো বাড়িটাকে তোলা হলো, ঠিক আছে। এখনও কিন্তু উঠবে, তো তার আগে এই যে মাটি ভরাট চলছে, দেখো এই যে ভরাট করা হচ্ছে, যতটা উঠে গেছে সেটাকে কিন্তু ভরাট করে দেওয়া হচ্ছে। আর দেখো এই হচ্ছে পুরো বাড়িটা কিন্তু প্রায় উঠেই গেছে। এইভাবেই কিন্তু ভরাটের কাজ চলছে। দেখো আমরা আমি তখন এইখানটা দিয়ে নেমে গেছিলাম, হ্যাঁ, তখন কিন্তু এইখানটা খালিই ছিল। এবার কিন্তু এই যে ভরে দিচ্ছে, দেখো পুরোপুরি ভরে দিচ্ছে,
মাটি দুপাড়া পড়ে গেছে,
হ্যাঁ মাটি ভরে দিচ্ছে,
মাটি দুপাড়া ছিল।
হ্যাঁ।